ব্যাপক উৎসাহ উদ্দীপনা আর নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারা দেশের ন্যায় কুমিল্লায়ও হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপিত হয়েছে। ঢাকঢোল, কাসর, শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে জেলার বিভিন্ন পূজা মণ্ডপ। দেশ জুড়ে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপিত হচ্ছে। হিন্দু সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী। প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে দেবীর আরাধনা করে থাকেন ভক্তরা। বিশেষ করে শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে সরস্বতী পূজার আয়োজন করে থাকেন। তারই ধারাবাহিকতায় কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু নগরীর বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। সোমবার সন্ধ্যা 7টায় নগরীর চকবাজার এলাকায় সিদ্ধেশ্বরী কালী মন্দির থেকে শুরু করে ঠাকুরপাড়া রামকৃষ্ণ আশ্রম পর্যন্ত মোট 30টি পূজা মণ্ডপ পরিদর্শন করেন। পূজা মণ্ডপ পরিদর্শনকালে তার সাথে উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের 6 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ মোশাররফ হোসেন, জেলা বিএনপি নেতা আবুল হোসেন, মাজেদুল ইসলাম বাবুল, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইকরাম হোসেন ইকু, সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সভাপতি রঞ্জিত কুমার সাহা, 10 নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল কাদের জিলানী সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। তৃষা, Alokito Cumilla news desk.
সবাই বলে যোগ্য নেতা, ভালো নেতা।
Hello, check.